অনেক মানুষের ভিড়। আমরা দুজন আসছি, আকিফা, আনিয়া আহমেদ এবং আমি। আমরা দুজন মিলে আজকে এই যে <laughs> আজকে আমরা দুজন মিলে ঘুরবো 1 নাম্বার ডিস্ট্রিক্টে। এটা হচ্ছে সিটি সেন্টার। এবং কি হ্যালো, was kostet die? 3,80। Und Donut? কোনটা চাও? Das ist aber nicht Eis, gell? Nur Schaum. Ah. Willst du Donut oder andere? কোনটা চাও? ডোনাট না এটা চাও? এটা কিন্তু ভিতরে কিন্তু ফোম, মানে ওই যে স্লাগ ওভার ফোম, শুধু ফোম আর কিছু নাই। এটা খাবা? Okay, gibst du mir einen bitte?
Mit Schokolade?
Ja, mit Schokolade, ja.
Bitte schön.
Ich liebe Schokolade.
Okay, no. Okay. কি কেমন লাগে? এগুলা শুধু শাওম আর কিছু না, ফোম এর ভিতরে ক্রিম। ক্রিমটা অনেক মজা। ওকে, আচ্ছা খাও। খ্রিস্টানদের সবচেয়ে বৃহৎ উৎসব হচ্ছে এই বড়দিন। আর ডিসেম্বর মাসে বিশেষ করে এই সময়টাতে আপনার বিভিন্ন রকমের ডেকোরেশন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কি সুন্দর ডেকোরেশন করা হচ্ছে, রাস্তার উপরে এরকম সুন্দর সুন্দর ডেকোরেশন করা হয়। এদিক দিয়ে দেখলেন, তারপরে এই সাইডটাতে এদিকে পুরো রাস্তা জুড়ে এরকম ডেকোরেশন করা হয়। আর সিটি সেন্টারে এরকম রিক্সা পাওয়া যায়, এরকম রিক্সাগুলো ভাড়ায় চালিত। এবং এখানে ওয়াইনাখটের জন্য মানে হচ্ছে ক্রিসমাসের জন্য কিছু শো পিসের দোকান এবং পুঞ্চ, তারা বলে পুঞ্চ, এই পুঞ্চের দোকান পাওয়া যায়। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। আর আমরা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাথিড্রাল। এই সামনের যে ক্যাথিড্রাল সেটা হচ্ছে এই কি বলে 1 নম্বর ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ক্যাথিড্রাল। এবং এর আমার 1137 সনে মূলত এটা প্রথম নির্মিত হয় এবং তারপর বিভিন্ন সময় এটাকে ভাঙা হয় এবং পরবর্তীতে আবার পুনর্নির্মাণ করা হয়। তো আমি এই যে weinachtsmarkt বা ক্রিসমাস মার্কেটের ভিতর ঢুকে পড়ছি। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ডেকোরেশন করে রাখা হয়েছে। এই ডেকোরেশন গুলা মূলত এই সময়টাতেই করা হয় এবং এগুলো সবগুলি অস্থায়ী দোকান। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আসলে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, তবে খাবার জিনিসের পাশাপাশি এখানে আসলে ওয়াইনও পাওয়া যায়। তো এটা হচ্ছে আপনার হটডগের দোকান, দেখতে পাচ্ছেন। আর এদিকে আরো বিভিন্ন দোকান আছে, বিভিন্ন ককটেলও বিক্রি করে। এই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখানে বিভিন্ন শো পিস বিক্রি করতেছে তারা, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর শো পিস তারা বিক্রি করতেছে। তারপরে অনেক মানুষের ভিড় আসলে। এগুলা হচ্ছে ব্রেডের দোকান, সুপে। ও আচ্ছা, তারা সুপে বিভিন্ন রকমের স্যুপ সার্ভ করে, সাথে হচ্ছে আপনার এই যে হাতে বানানো তাদের ব্রেড। এখানে বিভিন্ন রকমের খাবার আসলে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে শোপিস আইটেম, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শোপিস, গ্লাস। এগুলো আসলে পুঞ্চ খাওয়ার গ্লাস, যেটাকে বলে তারা গ্লু ওয়াইন। এখানে হচ্ছে ক্যান্ডেলের দোকান, এখানে আরো কিছু চকলেটের দোকান, চকলেট দিয়ে বিভিন্ন জিনিস বানানো। এটা মূলত শোপিসের দোকান। এখানে যাই আছে মোটামুটি সবই শোপিসের দোকান এবং খাবারের দোকান। এখানে সান্তার বিভিন্ন পুতুল এবং বিভিন্ন পশু পাখির ছবি। এই সময়টাতে অনেক জাঁকজমক থাকে, বিশেষ করে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন তারা এই ধরনের অনুষ্ঠানগুলিতে, এই ধরনের প্রোগ্রামগুলিতে আসে এবং তারা অনেকটা এনজয় করে। এবং এই দিনটা পুরো মাসব্যাপী চলে, ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু হয় এবং একদম 24 তারিখ পর্যন্ত আপনার এই মেলাটা থাকে।
এখানে যে শুধু মার্কেটই হয় তা না, এখানে অস্থায়ীভাবে এগুলা স্থায়ীভাবেও আছে। আপনারা দেখেন এগুলা একটা কুগেল ঘন্টার মতো। এটা একটা ব্লুমেন শেপ, তার মানে হচ্ছে একটা ফুলের দোকান, এবং এই দোকানটাকে এই ক্রিসমাস টাইমেও অনেক সুন্দর করে সাজিয়েছে তারা। আপনারা দেখেন যে রাস্তার যে ডেকোরেশন গুলা এবং এই গিফট আইটেম এগুলার দোকান। প্রচুর মানুষ এখানে আসছে। আমি এই মূলত এই পুরো একটা কি বলে গির্জার যে চতুর্পাশটা, এই চতুর্পাশটা আমি একটা চক্কর দিলাম। তো চতুর্পাশেই আসলে এই দোকানগুলো রয়েছে। এখানে হরেক রকমের জিনিস পাওয়া যায়, গিফট আইটেম থেকে শুরু করে খাবারের জিনিস, হালকা পাতলা এই ধরনের জিনিসগুলো এখানে খুব জমজমাট। হ্যাঁ, এই যে আর একটা ঘোড়ার গাড়ি আসতেছে, এই যে দেখো, কাছে যায়ও না, এখানে অনেক কাছে যায়ও না, আর কথা বললে শোনো। হ্যাঁ দেখছো, এই ঘোড়ার গাড়িগুলো এক সময় ভিয়েনার একটা যানবাহন, ট্রেডিশনাল যানবাহন ছিল। দেখেন ঘোড়াগুলি কত বড় বড় একটা, আর হচ্ছে এই গাড়িগুলো আসলে অনেক বড়, চাকাগুলো অনেক বড় বড়। এখন টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয় করে। আমরা এখানে আরো এরকম বলও দেখতে পাচ্ছি। এই রাস্তাটা বিজি একটা স্ট্রিট, এটা হচ্ছে রোটেনটুর্মস্ট্রাসে।